ভাইয়ের আমার, দোস্ত আহবাবেরা, এটাই তো সিদ্দিক আকবর। সব লাইনে সিদ্দিক আকবর দামি, ইবাদত বন্দেগীর লাইনে, দিন কায়েমের লাইনে, দিন প্রচারের ক্ষেত্রে আবু বকরের অবদান, দানের ক্ষেত্রেও আবু বকর সিদ্দিকের অবদান। হাদিস শরীফের ভেতর আসছে, হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমার কাছে বেশ কিছু সম্পদ জমা হয়েছে, ওদিকে তাবুকের যুদ্ধের দামামা বেজে উঠেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছে, তোমরা দ্বীনের জন্য, ইসলামের জন্য, দ্বীন কায়েমের জন্য তোমরা বেশি বেশি করে দান করো, বেশি বেশি করে দ্বীনের জন্য তোমরা দান করতে থাকো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে বলছে, যেহেতু আমার কাছে কিছু সম্পদ আছে, আমি সম্পদ দান করে আজকে সিদ্দিক আকবর থেকেও বেশি দামি হয়ে যাব। কোনো ইবাদতে তো সিদ্দিক আকবরের সাথে আমি পারি না, কোনো ইবাদতে সিদ্দিক আকবর উপরে তো আমি যাইতে পারি না। আমি আজকে দান করে আজকে আমি অনেক বড় দানবীর হব, দান করে আমি অনেক নেকি অর্জন করব, নবীজির সন্তুষ্ট অর্জন করব। হযরতে আবু বকর তার পুরা সম্পদের নিসফ অর্ধেক সম্পদ নবীজির দরবারে নিয়ে হাজির। আল্লাহ নবীর কাছে হযরত উমর পুরা অর্ধেক সম্পদ রাখার পরে আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, ওমর, আপনি বাড়িওয়ালাদের জন্য কি রেখে আসছেন? হযরত উমর ইবনুল খাত্তাব বলে, আল্লাহ নবী গো, আমার সম্পদের নিসফ অর্ধেক আমি পরিবারের জন্য রেখে আসছি। তাফসীরের কিতাবের ভিতর আসছে, সবাই তো দান করতেছে, আবু বকর নিসফ দান করে দিছে, হযরত উমর ইবনুল খাত্তাব অর্ধেক দান করে দিছে, কিন্তু আবু বকর সিদ্দিক এখনো দান করে নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতর ঢুইকা ঘরের থেকে টাকা পয়সা যা ছিল সব কিছু গুছায় নিয়েছে। এমনকি তাফসীরের কিতাবের ভিতর আসছে, হযরত আবু বকর একটা ব্যাগ হাতে নিয়ে, আবু বকর সিদ্দিক ব্যাগ হাতে নিয়ে ঘরের ভিতরে যা ছিল থালা বাসন এরকমভাবে জরুরি জরুরি আসবাবপত্র যা ছিল একটা একটা করে আবু বকর সব ব্যাগের ভিতর নিতেছে। এমনকি আম্মাজান আয়েশা সিদ্দিকা দেখে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের খাতা সেলাই করার জন্য যে সুইটা আছে ওই সুইটা পর্যন্ত আবু বকর সিদ্দিক ব্যাগের ভিতর ভরতেছে। সুবহানাল্লাহ। আম্মাজান আয়েশা সিদ্দিকা বলে, বাবা আপনি ছোট্ট একটা সুই পর্যন্ত দিনের জন্য দিতেছেন। বলে হ্যাঁ, নবীজি বলছে যার কাছে যা আছে দান করো। আবু বকর সিদ্দিক সব কিছু ব্যাগে ভরছে, ব্যাগে ভরে তাও নবীজির কাছে আবু বকর সিদ্দিক যান না। আল্লাহ নবী বলে সবাই দান করেছে, আমার আবু বকর কোথায়? সাহাবী আজমাইন বলে, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর মসজিদের পাশে গাছের নিচে দাঁড়ায় দাঁড়ায় আবু বকর কান্দে। আবু বকর সব কিছু আয় নাও, গাছের নিচেই মসজিদে নববীর পাশে কান্দে। আর আমি আবু বকরের ঘরে তো তেমন কোনো মাল সামানা ছিল না যে দিনের জন্য, দিন কায়েমের জন্য আমি বেশি করে অর্থ সম্পদ দিনের জন্য দান করব, এটা তো আমি পারলাম না। আল্লাহ নবী খবর পাঠাইছে, আবু বকরকে বলো কি নিয়ে আসছে তাড়াতাড়ি আনতে। আবু বকর সিদ্দিক ব্যাগ ধরে নবীজির সামনে রেখা দিল। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ নবী ডাক দে বলে, আবু বকর কি নিয়ে এসেছ? আল্লাহ নবী গো, এই যে ঘরে যা ছিল সব কিছু আমি ঘর থেকে নিয়ে আসছি। আল্লাহ নবী ডাক দে বলে, আবু বকর তুমি তোমার ঘরওয়ালাদের জন্য কি রেখে আসছো? তুমি তোমার বাড়িওয়ালাদের জন্য কি রেখে এসেছো আবু বকর? সিদ্দিক আকবর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বাড়িওয়ালা বাড়িতে যারা আছে তাদের জন্য আমি আল্লাহ এবং তার রাসূলকে রেখে এসেছি।
আজকের মাহফিলের প্রধান অতিথি আমিরুল মুজাহিদিন পীর সাহেব হুজুর চরমোনাই দামাত বারকাতুল আলিয়া সহ উপস্থিত হজরত উলামায়ে করম, আজিজাম তুলাবা, মুরব্বিয়ান এজাম, যুবক ভাইরা, স্নেহের আদরের ছোটরা, বাসাবাড়ি পর্দার আড়ালে থাকা মা ও ভগ্নীগণ, দিল থেকে অন্তর থেকে কালিমাতুশ শুকর আদায় করছি যে মহান মনিব, যে মহান মালিক ফিতনা ফাসাদে জামানায় গুনাহের পরিবেশ থেকে বাঁচায়া জালিসুর রহমান জান্নাতের বাগিচার ভেতরে আসার বসার দিনে আলোচনা করার শোনার তৌফিক দান করেছেন, সুযোগ দিয়েছেন। রব্বুল ইজ্জত আল জালালের দরবারে দিল থেকে অন্তর থেকে কালিমাতুশ শুকর আদায় করি। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম পেশ করছে বিশ্ব মানবতার মুক্তির দূত মহামানব সর্বশ্রেষ্ঠ মানব হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। প্রিয় উপস্থিতি, পীর সাহেব হুজুর চরমোনাই দামাত বারকাতুল আলিয়া অল্প সময়ের ভিতরে ইনশাআল্লাহ আমাদের মাঝে উপস্থিত হবেন। লম্বা চওড়া কোনো আলোচনা নয়। আমি আপনাদের খেদমতে মহাগ্রন্থ আল কোরআনের সূরাতুল মুনাফিকুনের 10 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিলে আয়াতে কারিমাকে সামনে নিয়ে কিছু কথা বলবো। আল্লাহ তাআলা বলেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আনফিকু, তোমরা খরচ করো, মিম্মা রাযাকনাকুম, যে রিজিক আল্লাহ পাক তোমাদেরকে দান করেছেন তার থেকে তোমরা খরচ করো। এখন এই খরচ দান ইত্যাদি আমরা কখন করব? আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা স্পষ্ট বলে দিয়েছেন, মিন ক্বাবলি আইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের কাছে মৃত্যু আসার পূর্বেই তোমরা দান করো। আল্লাহ তাআলা যে সম্পদ দান করেছেন তোমাদেরকে, সেই সম্পদ থেকে আল্লাহ তাআলা রাহে ব্যয় করো। প্রিয় হাজরিন, মাগরিবের নামাজের পর আমাদের মাওলানা নাজিরুল ইসলাম ভাই বলছে যে উনার মসজিদে একটি জানাজা আছে, উনি চলে যাবেন।
আবার ঈশার নামাজের আজান হওয়ার আধা ঘন্টা আগে আমার বড় ভাই ফোন করেছে, তার শাশুড়ি আম্মা ইন্তেকাল করছে আমাদের ইউনিয়নে জানাজায় শরিক হওয়ার জন্য। তা আমি বলছি আগে আমাকে জানাওনি, এখন কিভাবে আসে, সময়ও নেই। কারণ কার কখন মৃত্যু আসবে এটা আমরা কেউ বলতে পারবো না। কখন মৃত্যু আসবে এটা আমাদের বলার কারো সুযোগ নেই। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যে অর্থ সম্পদ তোমাদেরকে দান করেছি তা থেকে তোমরা দ্বীনের রাস্তায় ভালো কাজে ব্যয় করো। কেন? কিয়ামতের ময়দানে যখন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে হিসাবের জন্য আমরা দণ্ডায়মান হব, হিসাবের জন্য যখন আমরা আল্লাহর সামনে দাঁড়াবো, সেদিন বলা হবে যে তুমি কি নিয়ে আসছো বলো। তখন তার দানের কোনো নেকি নেই, সাদাকার কোনো নেকি থাকবে না, ইবাদত বন্দেগীর কোনো নেকি না থাকার কারণে সে বলবে ফায়াকুল রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন কারীব। সে আল্লাহকে কিয়ামতের ময়দানে ডেকে বলবে, আয় আল্লাহ, লাউলা আখারতানি ইলা আজালিন কারীব, আমাকে সামান্য কিছু সময় দেয়া হোক, সামান্য কিছু সময় আমাকে দেয়া হোক। কিসের জন্য? বলে আমাকে দুনিয়াতে প্রেরণ করুন, আমাকে আবার দুনিয়াতে পাঠান। আমার মাগুরাতে আমার বাড়ি, আমি আবার মাগুরায় যেতে চাই। কয় তুমি কেন দুনিয়াতে যেতে চাও, সময় চাও কেন? আল্লাহ পাক সেই কথার জবাবও দিয়েছে। সে তখন এই কথা বলবে, ফাআসাদ্দাকা, আমি সাদাকা করব। এতদিন দান সদকা করতে পারিনি, এখন আমি তো এতদিন দান সদকা করতে পারিনি, এই অবস্থায় মারা গেছি, এখন দুনিয়াতে প্রেরণ করুন, আমি দুনিয়াতে গিয়ে ফাআসাদ্দাকা, আমি সদকা করব। ওয়া আকুম মিনাস সলিহিন, শুধু সদকা না, আমি সলিহিনদের অন্তর্ভুক্ত, আবেদ ইবাদতকারীদের অন্তর্ভুক্ত হয়ে আসবো। দুনিয়াতে নামাজ পড়ব, রোজা রাখবো, ইবাদত বন্দেগী সব করব। আল্লাহ পাক 11 নম্বর আয়াতে বলেন, ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জা আজালুহা। না, সময় দিয়েছি, শেষ হয়ে গেছে, নতুন করে আর সময় দেওয়া হবে না। ভাইয়ের আমার, দোস্ত আবার, এটা ছিল কোরআনে কারিমের সূরাতুল মুনাফিকুনের 10 নম্বর আয়াতে কারিমার তরজমা। এবার আসুন, মৃত্যুর আগে আল্লাহ তাআলা দান সদকা করা, ইবাদত বন্দেগীর কথা বলেছেন। এজন্য যারা আল্লাহর ওলি, যারা জাকিরিন শাকিরিন, মৃত্যুর আগেই তারা মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করে। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিনের জন্য ওনার বড় কোরবানি, দান সদকা ক্ষেত্রে ওনার কোরবানি, নামাজের ক্ষেত্রে ওনার বড় কোরবানি, সব ইবাদত বন্দেগী তিনি করেছেন। এক হাদিসে আসছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মজমার ভিতর আলোচনা করতেছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি এক জোড়া আল্লাহ রাস্তায় দান করে, তো দান করার পরে জান্নাত তাকে ডেকে জান্নাতের দরওয়াজা, দান সদকার দরজা তাকে জান্নাতের দিকে আহ্বান করে। জোরে কোন সুবহানাল্লাহ। জান্নাতের দরওয়াজা তাকে আহ্বান করে। এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, যে ব্যক্তি নামাজ পড়বে, নামাজের দ্বার দরওয়াজা থেকে তাকে জান্নাতে ডাকা হবে। যে ব্যক্তি জিহাদ করবে আল্লাহর রাস্তায়, জিহাদের দরজা থেকে তাকে জান্নাতের জন্য ডাকা হবে। এইভাবে যে ব্যক্তি রোজাদার, রোজাদার ব্যক্তিকে রাইয়ান নামক জান্নাতের দরজা থেকে তাকে জান্নাতে ডাকা হবে। জোরে কোন সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাদা আলাদা করে বলছিলেন। হযরত সিদ্দিক আকবর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এমন কি হবে যে এমন কোন ব্যক্তি কি হবে যে জান্নাতের সব দরজা থেকে তাকে ডাকা হবে? জান্নাতের যত দরজা আছে সব দরজা থেকে তাকে ডাকা হবে, এমন কি কেউ আছে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু বকর, জান্নাতের সব দরজা থেকে ডাকা হবে সেই ব্যক্তি হলে তুমি। আর একটু জোরে সুবহানাল্লাহ বলবেন না? সিদ্দিক আকবরের কুরবানি শুধু এটা, শুধু কি এটাই সিদ্দিক আকবরের কুরবানি না? যখন মুসলমানদের সংখ্যা মদিনাতে 38, কত? 38, মুসলমানদের টোটাল সংখ্যা 38। হযরত আবু বকর সিদ্দিক বললেন, হুজুর, আমরা তো মক্কাতে 38 জনের সংখ্যা হয়ে গেছি, আমরা একটু প্রকাশ্যে দিনের দাওয়াত দিতে পারি না মক্কার চত্বরে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ দেওয়া যায়। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি কাবা বাইতুল্লাহর চত্বরে ঘুরে ঘুরে দাওয়াত দিতেছিলেন। কাফেরদের মজমায় গিয়ে যখন আবু বকর সিদ্দিক কলেমার দাওয়াত দিলেন, দেওয়ার সাথে সাথেই কাফের আবু বকর সিদ্দিককে এই পরিমাণ মারধর শুরু করলো যে আবু বকর সিদ্দিককে মারতে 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 মক্কার জমিনে কাবা বাইতুল্লাহর মাতাফে চত্বর রক্তাক্ত অবস্থায় বেহুশ হয়ে পড়ে আছে। অনেকেই মনে করেছে আবু বকর মারা গেছে। নিষ্ঠুর আবু জাহেল সে খড়মের জুতা পরিহিত অবস্থা আবু বকর সিদ্দিকের মুখের ভিতর আঘাত করছে, অথচ সিদ্দিক আকবরের নাক দিয়া রক্ত ছড়ছে, মুখ দিয়া রক্ত বের হইতেছে অবস্থায় তার মুখের ভিতর আবু জাহেল লাথি মারছে। মনে করছে আবু বকর মারা গেছে, সবাই পালায় গেছে। আবু বকরের পরিবার বলছে যদি আবু বকর মারা যায় তাহলে তার হিসাব দিতে হবে। আবু বকর সিদ্দিকের পরিবারের লোকজন আবু বকরকে বেহুশ অবস্থায় বাড়িতে নিয়ে গেছে। ডাক্তার ডাকছে, আবু বকর সিদ্দিকের সেবা শুশ্রূষা চলছে। আস্তে আস্তে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা গভীর রাত্রে হুঁশ ফিরে পেয়েছে, অনেক রাত্রে হুঁশ ফিরে পেয়েছে। তারপর আবু বকর সিদ্দিকের গোত্রের বড় বড় লিডার সিদ্দিক আকবরকে ডেকে বলে, আবু বকর বলো এখন তোমার কি অবস্থা, এখন তোমার কেমন লাগছে? সিদ্দিক আকবর সাথে সাথে মক্কার নিজের পরিবারের লোকজনকে ডাক দে বলে, এরে মক্কা আমার আত্মীয় স্বজনেরা, আমি আবু বকরকে তোমরা মেরেছো, কাফেররা মেরেছে, এখন আমি কি অবস্থা আছি তোমরা সেটা জানতে চাও। আমার শরীরের অবস্থা পরে বলবো, আমার অবস্থা তোমাদেরকে পরে বলবো, আগে বলো আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিশ্বনবী কেমন আছেন এবং কোথায় আছে? অথচ সিদ্দিক আকবরের কোনো খাবার নেই, সিদ্দিক আকবরের শরীর থেকে রক্ত বের হইতেছে, কিন্তু কত বড় আশেক রাসূল আগে নবীজি কেমন আছে খবর নেয়। মক্কার কাফেরেরা সিদ্দিক আকবরকে গালি দিতে দিতে ওনারা চলে যাইতেছে। রাত্র গভীর, সিদ্দিক আকবরের পেটে খাবার নেই। ওনার মা ডাকতে বলে, বাবা তুমি কিছু খাবার খেয়ে নাও, কখন খাবার খেয়েছো?
হযরত সিদ্দিক আকবর ডাক দে বলে, মা বলো আমার নবী কোথায়? বলে নবীজি ভালো আছেন, সুস্থ আছেন। বলে না, বিশ্বাস করি না। বলে খাবার খেয়ে নাও, তারপরে নবীজির কাছে নেওয়ার ব্যবস্থা করব। বলে না না না, আমি আবু বকর যদি না খেয়েও মারা যায় যাব, তারপরেও আমার নবীরে না দেখার আগে আমি আবু বকর খাবার মুখে দিব না। আশেকারা মিল্লাত মাযহাব খুদাস, আশেকারা মিল্লাত মাযহাব জুদাস, মিয়ানে আশিক মাশুক রমজেস, কিরামান কাতিবিন রাহাম খবর নিস। এবার সিদ্দিক আকবরের মা আর একজন মহিলা দুজনের কাঁধের উপরে ভর দিয়া আবু বকর হেঁটে হেঁটে যেতে পারে না, পাটা কোনো মতো মাটির সাথে মেশা, পা আশ্রাইতে আশ্রাইতে যেখানে সরকারে দো আলম ছিলেন সেখানে গিয়েছে। সাহাবীরা খবর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর আসছে। আল্লাহর নবী বললেন, তোমরা আবু বকরের সম্মানে দাঁড়ায় যাও। সাহাবী আজমাইন আবু বকর সিদ্দিকের সম্মানে দাঁড়ায় গেলেন, আল্লাহ নবীর সাথে কোলাকুলি করলেন। সরকারে দো আলম সিদ্দিক একবারে কপালে মুখে চুম্বন দিতে শুরু করলেন। জোরে কন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, দোস্ত আহবাবেরা, এটাই তো সিদ্দিক আকবর। সব লাইনে সিদ্দিক আকবর দামি, ইবাদত বন্দেগীর লাইনে, দিন কায়েমের লাইনে, দিন প্রচারের ক্ষেত্রে আবু বকরের অবদান, দানের ক্ষেত্রেও আবু বকর সিদ্দিকের অবদান। হাদিস শরীফের ভেতর আসছে, হযরতে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমার কাছে বেশ কিছু সম্পদ জমা হয়েছে, ওদিকে তাবুকের যুদ্ধের দামামা বেজে উঠেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছে, তোমরা দ্বীনের জন্য, ইসলামের জন্য, দ্বীন কায়েমের জন্য তোমরা বেশি বেশি করে দান করো, বেশি বেশি করে দ্বীনের জন্য তোমরা দান করতে থাকো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে বলছে, যেহেতু আমার কাছে কিছু সম্পদ আছে, আমি সম্পদ দান করে আজকে সিদ্দিক আকবর থেকেও বেশি দামি হয়ে যাব। কোন ইবাদতে তো সিদ্দিক আকবরের সাথে আমি পারি না, কোন ইবাদতে সিদ্দিক আকবর উপরে তো আমি যাইতে পারি না। আমি আজকে দান করে আজকে আমি অনেক বড় দানবীর হব, দান করে আমি অনেক নেকি অর্জন করব, নবীজির সন্তুষ্ট অর্জন করব। হযরতে আবু বকর তার পুরা সম্পদের নিসফ অর্ধেক সম্পদ নবীজির দরবারে নিয়ে হাজির। আল্লাহ নবীর কাছে হযরত উমর পুরা অর্ধেক সম্পদ রাখার পরে আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, ওমর, আপনি বাড়িওয়ালাদের জন্য কি রেখে আসছেন? হযরত উমর ইবনুল খাত্তাব বলে, আল্লাহ নবী গো, আমার সম্পদের নিসফ অর্ধেক আমি পরিবারের জন্য রেখে আসছি। তাফসীরের কিতাবের ভিতর আসছে, সবাই তো দান করতেছে, আবু বকর নিসফ দান করে দিছে, হযরত উমর ইবনুল খাত্তাব অর্ধেক দান করে দিছে, কিন্তু আবু বকর সিদ্দিক এখনো দান করে নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতর ঢুইকা ঘরের থেকে টাকা পয়সা যা ছিল সব কিছু গুছায় নিয়েছে। এমনকি তাফসীরের কিতাবের ভিতর আসছে, হযরত আবু বকর একটা ব্যাগ হাতে নিয়ে, আবু বকর সিদ্দিক ব্যাগ হাতে নিয়ে ঘরের ভিতরে যা ছিল থালা বাসন এরকমভাবে জরুরি জরুরি আসবাবপত্র যা ছিল একটা একটা করে আবু বকর সব ব্যাগের ভিতর নিতেছে। এমনকি আম্মাজান আয়েশা সিদ্দিকা দেখে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের খাতা সেলাই করার জন্য যে সুইটা আছে ওই সুইটা পর্যন্ত আবু বকর সিদ্দিক ব্যাগের ভিতর ভরতেছে। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, বাবা আপনি ছোট্ট একটা সুই পর্যন্ত দিনের জন্য দিতেছেন। বলে হ্যাঁ, নবীজি বলছে যার কাছে যা আছে দান করো। আবু বকর সিদ্দিক সব কিছু ব্যাগে ভরছে, ব্যাগে ভরে তাও নবীজির কাছে আবু বকর সিদ্দিক যান না। আল্লাহ নবী বলে সবাই দান করেছে, আমার আবু বকর কোথায়? সাহাবী আজমাইন বলে, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর মসজিদের পাশে গাছের নিচে দাঁড়ায় দাঁড়ায় আবু বকর কান্দে।
আবু বকর সব কিছু আয় নাও, গাছের নিচেই মসজিদে নববীর পাশে কান্দে। আর আমি আবু বকরের ঘরে তো তেমন কোনো মাল সামানা ছিল না যে দিনের জন্য, দিন কায়েমের জন্য আমি বেশি করে অর্থ সম্পদ দিনের জন্য দান করব, এটা তো আমি পারলাম না। আল্লাহ নবী খবর পাঠাইছে, আবু বকরকে বলো কি নিয়ে আসছে তাড়াতাড়ি আনতে। আবু বকর সিদ্দিক ব্যাগ ধরে নবীজির সামনে রেখা দিল। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ নবী ডাক দে বলে, আবু বকর কি নিয়ে এসেছ? আল্লাহ নবী গো, এই যে ঘরে যা ছিল সব কিছু আমি ঘর থেকে নিয়ে আসছি। আল্লাহ নবী ডাক দে বলে, আবু বকর, তুমি তোমার ঘরওয়ালাদের জন্য কি রেখে আসছো? তুমি তোমার বাড়িওয়ালাদের জন্য কি রেখে এসেছো আবু বকর? সিদ্দিক একবার বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বাড়িওয়ালা বাড়িতে যারা আছে তাদের জন্য আমি আল্লাহ এবং তার রাসূলকে রেখে এসেছি। ভাইয়ের আমার, দোস্ত বাবারা, এই জন্য আল্লাহ তাআলা বলে, ওয়াফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। মৃত্যুর আগে দান করা, সদকা করা, মরার পরে আফসোস করলেও আর লাভ হবে না। এই জন্য বিশাল মাহফিলের আয়োজন, লক্ষ লক্ষ টাকা ব্যয়। বলে এই প্রোগ্রামটা হলো আকিমুদ্দিন, দিন প্রতিষ্ঠার জন্যই প্রোগ্রাম। জোরে কন ঠিক কে ঠিক না? যখন দেশের অনেকেই বাতিলের পক্ষে সংগ্রাম করে, লড়াই করে, যখন দেশের ভিতরে চাঁদাবাজি, সন্ত্রাসী, পর্যটন থেকে পাথর পর্যন্ত নিয়ে উঠায় নেয়, জোরে কন ঠিক কে ঠিক না? এমন একটা মুহূর্তে আল্লাহর বান্দা নেককাররা, দিনদাররা আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য, দিনই প্রতিষ্ঠান, দিন কায়েমের জন্য আল্লাহর রাস্তায় দান করে কিয়ামতের ময়দানে এই দানের ওসিলা করে করে আল্লাহ পাক ওই দানের জান্নাত থেকে তাদেরকে জান্নাতে ডাকবে।